ধূপকাঠি খাবি? তাহলে একটা তুলে নে, একটা তুলে নে, দেখি ছ্যাঁকা না লাগে, একটা তুলে নে। হ্যাঁ, ঠাকুরকে খেতে দিবি না, তুই আগে খেয়ে নিবি? হ্যাঁ হ্যাঁ গো, এই ছ্যাঁকা না লাগে দেখিস। ঠাকুরকে খেতে দে, জগন্নাথ বলরামকে খেতে দে। কি ঠাকুর খাও? হ্যাঁ, ঠাকুর খেতে এখন দেরি আছে তো, তাহলে তুই এখন খাস না। আচ্ছা ঠিক আছে, তুই খেয়ে নে, একটা তুলে নে, তুলে নে, একটা তুলে নে। আচ্ছা ধূপকাঠি থাক, তুই একটা তুলে নে, তুলে নে, একটাই তুলবি কিন্তু। কি হলো তোল? ধূপকাঠি পড়বে না, কোথায় পড়ছে? তুই তোল না, একটা তুলে নে, একটা তুলে নে, ফটাফট একটা তুলে নে। না, ধূপকাঠি রাখতে হবে না, ধূপকাঠি ওখানে থাক, তুই তুলে নে। আরে বাবা তোল না, তুই তোল, তোল না, আমি তুলতে পারবো না, তুই খাবি ভাই, তুই তোল, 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 তুলে নে, তুলে নে, একটা তুলে নে, তোল না তাড়াতাড়ি। ওই সাইড দিয়ে তোল, কিছু হবে না, ওই সাইড দিয়ে তোল, ওই সাইড দিয়ে, এই আস্তে, ওই সাইড দিয়ে তোল, হ্যাঁ ওইখান দিয়ে তোল, ওই পাশটা দিয়ে তোল, তুলে নে, একটা তুলে নে, হ্যাঁ হয়ে যাবে, তুলে নে, কিচ্ছু হবে না, তুলে নে, হ্যাঁ হ্যাঁ তুলে নে।